বরাবরের মতো কমন একটি বক্সের মধ্যে চলে আসলো ulanzi MT-79 মডেলের ট্রাইপড, এবং এটার মডেলটা হচ্ছে আপনারা এটাই দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে কি কি কাজে ইউজ করা যাবে, এটার রোটেশন কীরকম এবং এটার কতটুকু ওজন বহন করতে সক্ষম, সব কিছুই আপনার বক্সের উপরেই লেখা আছে। জিনিসটা হাতে নিয়ে বোঝা যায় অনেক ওয়েট। তো কথা না বাড়িয়ে এটা আমরা আনবক্সিং করে ফেলি, চলুন শুরু করা যাক।
তো আমরা এটা এখন আনবক্সিং করতেছি। তেমন কিছু নাই, বক্সের মধ্যে পেলাম মেইন ট্রাইপডটা, সাথে একটা ইউজার ম্যানুয়াল, ওই যে হাবিজাবি লিখে আছে, এটা কেউ আসলে অ্যাকচুয়ালি আমরা পরে দেখি না। তো এটা হাতে নিয়ে বুঝতে পারলাম ট্রাইপডটা অনেক ওয়াইট এবং মেটালের, এটার যে একটা প্রিমিয়াম সেটা হাতে ধরলে বোঝা যায়।
প্রায় 500 গ্রামের উপরে আছে। তো ট্রাইপডটা আমি একটু দেখতেছি কিভাবে কি করে। তো এটার সাথে আমি একটা মোবাইল মাউন্ট, যেটা হচ্ছে ওটার সাথে ছিল না, এটা আমি এক্সট্রা কিনেছি। এটা হচ্ছে 360 ডিগ্রি রোটেশন একটা মোবাইল হোল্ডার। তো এটাতে আমি সেট করে দেখব যে এটাতে ভালোভাবে সেট হয় কিনা। হ্যাঁ, এটা হচ্ছে ওনাদের সাথে আমি কম ইয়া করে নিয়েছিলাম যে আমার একটা মোবাইল মাউন্ট দরকার, যেটাতে আমি মোবাইল মাউন্ট করে দেখব। তো এখন আমি একটা আমার phone মাউন্ট করে দেখতেছি এটাতে কিভাবে আসলে কি এটা ভালোভাবেই ফিট হয় কিনা। তো দেখতেছি এটা ভালোভাবে ফিট হচ্ছে এবং আমি অলরেডি এটা লাগিয়ে নিয়েছি। তো নেয়ার পর হচ্ছে এটা এরকম, মানে হাতে ধরলে বোঝা যায় যে জিনিসটা আসলে অনেক মজবুত টাইপের। তো আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন, যারা একটু হেভি ব্লগিং ভিডিও এবং হচ্ছে যারা স্ট্যান্ড ভিডিও, যারা হচ্ছে স্থির ভিডিও করতে চান, এটা দিয়ে করতে পারবেন। তবে যারা ব্লগ ভিডিও করবেন, এটা হাতে নিয়ে আসলে ব্লগ ভিডিও করাটা একটু কষ্টসাধ্য হয়ে যাবে, যেহেতু এটার ওজনটাই হচ্ছে আপনার 500 গ্রামের উপরে। তো এটা লং টাইম হাতে নিয়ে কিন্তু ভিডিও করতে গেলে আপনার হাতটা ব্যথা করবে। তো সেক্ষেত্রে বাজারে অনেক রকমের ইয়া পাওয়া যায়। তো আমি এটা এখন আউটডোরে দেখাচ্ছি। তো এটা আমার হাতে নিয়ে বুঝতে পারছেন যে এটা কীরকম। আর এটার হচ্ছে উচ্চতাটা দেখুন, আমি হচ্ছে 5 ফিট 8 ইঞ্চি plus আছি, তো আমার থেকে হচ্ছে আরও অনেক উপরে। আমি একেবারে দূরে গিয়ে আসলে ফার্স্ট আউটডোর ভিডিও এটা আমার।
তো আমি এটা করতেছি, এই যে দেখেন আমার সমান করতে গেলে হচ্ছে এইরকম সাইজের। তো এটার কোয়ালিটিটা অনেক ভালো, যেটা আমি হচ্ছে ফুল এটা লম্বা করার পরই হচ্ছে এটা ওই রকমই মানে স্ট্যান্ডটা একদম আপনার ভালোভাবেই ইয়া করছিল, দাঁড়াইছিল, যেটা মানে অন্যান্য ট্রাইপড বা আপনার স্ট্যান্ড থেকে অনেক ভালো। যেহেতু এটা একটা যারা প্রফেশনালি, যেটা হচ্ছে যারা মোবাইল দিয়ে ভিডিও করতে চান তাদের জন্য এটা বেস্ট হবে। আমি বাইরে এসেও ওই যে আমার 360 ডিগ্রির যেই আমার মোবাইল মাউন্ট আছে ওটা আমি লাগিয়ে নিয়েছি। তো এটার সাথে আমি মোবাইলটা অ্যাডজাস্ট করতেছি। যারা বিভিন্ন রকম বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দাঁড়িয়ে সিঙ্গেল ভিডিও করেন তাদের জন্য কিন্তু এটা অনেক হেল্পফুল হবে। তো এটা আমি আমার মোবাইলটা আবার লাগিয়ে দেখতেছি যে এটার কীরকম। এটা আপনার 6 ফিট, আমার জানা মতে এটা হচ্ছে 6 ফিট plus হবে। আপনারা যারা ইউজ করতেছেন তারাই ভালো জানেন। এবং এটা যেমন একদম ছোট এবং হাতে নিয়ে যারা একদম হাতে নিয়ে যারা ভিডিও করবেন তাদের জন্য সাইজটা হবে এরকম, যেমন আমার হাতে এখন দেখতেছেন। এবং এটার যেই লকটা আছে এটা লক করে নিতে হবে। লক করে নিয়ে হচ্ছে আপনার এখন আপনি চাইলে আপনার ব্লগ ভিডিও করতে পারবেন। জিনিসটা একটু ভারী, যাদের কাছে আসলে এই জিনিসটার অভ্যস্ত হয়ে যাবেন তাদের কোনো প্রবলেম নাই, তো তারা অবশ্যই ভিডিও করতে পারেন। আমার মতো যারা লো বাজেটে, যাদের আসলে বাজেটটা যেটা যেমন হচ্ছে অনেক ট্রাইপড, অনেক দামি দামি ট্রাইপড আছে, যেমন আপনার উলানজির মধ্যে আছে অনেক দামি ট্রাইপড, বয়ার মধ্যে আছে। তো আমার বাজেট যেহেতু কম, তাইলে আমরা এই বাজেটের মধ্যে হচ্ছে এটাই হচ্ছে আমাদের বেস্ট চয়েস। আর অনেকেই বলে এটা দিয়ে নাকি আসলে ড্রোন ভিডিওর মতো হচ্ছে আসলে ভিডিও করা যায়, যেহেতু এটা অনেক লম্বা, তো উপর দিয়ে আসলে মানে ফোনটাকে বিভিন্ন অ্যাঙ্গেলে রেখে উপর দিয়ে আসলে করা যায়। তবে ড্রোনের মতো তো আর হবে না, তবে আপনার শর্ট ডিস্টেন্সে হচ্ছে ড্রোনের মতো ভিডিও করা যাবে আর কি। এটা অবশ্য ট্রাই করি নাই, আপনারা যদি কেউ করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এখন যদি আমি দেখাচ্ছি যে এটা মোবাইলটা সামনে রেখে যদি কেউ ব্লগ ভিডিও করতে চান তাহলে এভাবে করতে পারেন। তো আপনারা অবশ্যই যারা ইউজ করেন তারা অবশ্যই ভালোই জানেন। তো আমিও আসলে এই যে আপনাদের আসলে অনেক আগে থেকেই ছিলাম, মধ্যখানে আমি আমার অনেক ভিডিও হয়তো বা আপনারা পান নাই। আমি ডিআইওয়াই নিয়ে কাজ করি, তো মাঝে মাঝে এরকম বিভিন্ন গ্যাজেট নিয়ে আমি কাজ করতে চাচ্ছি। আপনারা যদি অবশ্যই সাপোর্ট করেন তাইলে আমিও ভিডিও করার জন্য উৎসাহ পাই আর কি। তো আমার ভিডিও হয়তোবা অন্যান্য যারা ভালো করে তাদের মতো না, তবে আমি চেষ্টা করি। তো আমি আমার phone দিয়ে হচ্ছে ভিডিওগুলো করতেছি, তো আপনারা সাপোর্ট করবেন। সাপোর্ট করলে হয়তো বা আপনাদের সামনে আরও অনেক ভালো এবং হেল্পফুল ভিডিও নিয়ে আসতে পারবো। তো এভাবেই আমাকে সাপোর্ট দিয়ে আপনারা উৎসাহিত করবেন। আমার মোটামুটি যারা আছেন তারা আমার জন্য অনেক ভালো, কারণ আমার আহামরি আমার আসলে এখানে সাবস্ক্রাইবার নাই। তো আপনারা সাপোর্ট করলে ফিউচার আরও ভালো কিছু করব আশা করতেছি। তো সবাই ভালো থাকবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।